সরকারের সময় কার্যকর হবে কিনা, তো সেটি নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে, একটি প্রশ্ন তৈরি হয়েছে। কেননা নির্বাচনের আর খুব বেশি দিন বাকি নাই। তো এই অবস্থায় সবার দৃষ্টি এখন পে কমিশনের রিপোর্টের দিকে। তো পে কমিশন কবে নাগাদ রিপোর্ট প্রদান করবে সেটিও কিন্তু অনিশ্চিত ছিল। অবশেষে আমরা নিশ্চিত হতে পেরেছি পে কমিশন আগামী সপ্তাহতেই তাদের রিপোর্টটা প্রদান করে দিবে। এখন পে কমিশন আগামী সপ্তাহে যদি রিপোর্টটা সাবমিট করে দেয়, তাহলে হাতে সময় থাকছে পঁচিশ দিনের মতো। আর এই পঁচিশ দিনের মধ্যে পে স্কেলটা বাস্তবায়ন সম্ভব কিনা সেটি নিয়ে সবার একটা কনফিউশন তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি এই বিষয়টা আলোচনা করার চেষ্টা করব যে যদি চোদ্দ তারিখের মধ্যে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা সাবমিট করে, তাহলে এই সরকারের সময় পে স্কেলটা বাস্তবায়ন সম্ভব কিনা। আর যদি পে স্কেল বাস্তবায়ন সম্ভব না হয়, তাহলে পরবর্তী সরকার এসে সেটি কার্যকর করবে কিনা, বিস্তারিত আজকের আলোচনার মাধ্যমে জানতে পারবেন। আর আপনারা, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, আপনাদের যদি কোনো ইনফরমেশন সংগ্রহ করে থাকেন, তাহলে সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টগুলো পড়ব এবং সেই অনুযায়ী আজকের আলোচনাটা করব। তো আমরা শুরুতেই কথা বলবো পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট নিয়ে। দেখুন, পে কমিশন কবে নাগাদ রিপোর্ট প্রদান করবে এটি কিন্তু একদম অনিশ্চিত হয়ে পড়েছিল। তো অবশেষে আমরা গত এক সপ্তাহ আগে বা দশ দিন আগে আমরা জানতে পেরেছি যে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট, চূড়ান্ত বৈঠকটা করবে। দেখুন, এর আগে অনেকগুলো বৈঠক হয়ে গিয়েছে। এখন সেই বৈঠকগুলো তারা শুধু বেতন কাঠামোটা কেমন হবে তার একটা রূপরেখা সাজিয়েছে। তো সেই বৈঠকগুলোর আপডেট আমাদের ওইভাবে জানাটা ইম্পর্টেন্ট ছিল না। তো তো সেটা ইম্পর্টেন্ট ছিল না। কিন্তু এই পে কমিশন সর্বশেষ যে বৈঠকের সময়টা নির্ধারণ করেছে সেটি হলো আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই বৈঠকের তথ্যগুলো জানা আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কেননা যতটুকু তথ্য পাওয়া যাচ্ছে, কালকের এই বৈঠকের মাধ্যমেই পে কমিশন বেতন কাঠামোটা আসলে চূড়ান্ত করবে। যেহেতু তারা বেতন কাঠামোটা কালকের এই বৈঠকের মাধ্যমে চূড়ান্ত করবে, সেহেতু আমাদের সবার জন্য এই বৈঠকের আপডেটটা এই বৈঠকের আপডেটটা আমাদের জানাটা দরকার। তো এখন কালকে আসলে কি হতে যাচ্ছে? কালকে হবে সবগুলো কমিটির সবগুলো সদস্য একসাথে বসবেন, একসাথে বসে বেতন কাঠামোর চূড়ান্ত রূপরেখাটা প্রণয়ন করবে। আচ্ছা, হ্যাঁ ভাই, আপনাদের সবার কথা ঠিক আছে। আপনারা যে কথাগুলো বলছেন, আমি কথার মাঝে মাঝে আপনাদের কমেন্টগুলো দেখছি। আপনাদের প্রত্যেকটা কমেন্ট সবকিছু আমরা বুঝি, কিন্তু কিছু লিমিটেশনসের কারণে আমরা সেই কথাগুলো বলি না। তো ব্যাপারটা এমন নয় যে আপনারা যা বলতে চাচ্ছেন তা আমরা বুঝতে পারছি না, বা আপনারা যা বলতে চা বোঝাতে চাচ্ছেন তা আমরা বুঝছি না, ব্যাপারটা এমন নয়। আপনারা যে মতামতগুলো দিচ্ছেন তো সেই মতামতগুলো কিন্তু আমাদেরও। আর তারেক রহমানের সাথে বৈঠকের কোনো আপডেট আছে কিনা, এখন দেখুন আবেদন করা হয়েছে, তিনি অবশ্যই বৈঠক করবেন, এটা আমাদের বিশ্বাস। এখন পর্যন্ত কোনো আপডেট আমরা পাইনি। এখন পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা আসলে আমরা যতটুকু শুনতে পাচ্ছি তাতে করে আগামী সপ্তাহে দিয়ে দিবে। তো এতটুকুই আমরা জানতে পারছি, জানতে পেরেছি। এখন আমাদের যেটা মনে হয়েছে যে সোর্সগুলো থেকে আমরা তথ্য পেয়েছি, তো তাতে করে মনে হচ্ছে যে আগামী সপ্তাহে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা জমা দিতে পারে। তা সেটার আসলে একটা সম্ভাবনা আছে। এখন আপনাদের অনেকেরই মনে হচ্ছে যে সেই রিপোর্টটা জমা দিবে না, আর আর একটু সময় কালক্ষেপণ করবে। তো আপনাদের কমেন্ট পড়ে আমি বুঝতে পারছি। তো এটি আসলে রিপোর্টটা জমা দিবে কিনা, আরো একটু কালক্ষেপণ করবে কিনা, সেটি আসলে আমার মনে হয় যে আমরা তো অনেক অপেক্ষা করলাম, তো দীর্ঘ সময় আমরা পে স্কেলের অভাবে, তারপরে পে স্কেলের আন্দোলনে দাবিতে আমরা দীর্ঘ সময় অপেক্ষা করেছি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আর একটা সপ্তাহ আমরা অপেক্ষা করতেই পারি। তো কত সর্বনিম্ন সর্বোচ্চ বেতন রেশিও, আসলে আসলে ভাই দেখেন, আমার কাছে রেশিওটা ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে যে সর্বনিম্ন বেসিকটা কেমন হবে এবং এর সাথে সাথে আনুষঙ্গিক ভাতাগুলো কেমন হবে। তো দেখুন যে সর্বোচ্চ গ্রেডভুক্ত, গ্রেড ওয়ানভুক্ত তার বেতন কেমন নির্ধারিত হবে সেটা নিয়ে আসলে আমাদের হেডেক থাকা উচিত নয়।
তো এটা হলো আমার মতাদর্শ। আমি একদম শুরু থেকে পে স্কেল দাবির একদম শুরু থেকেই এই কথা বলে এসেছি। আজকেও আমি এই কথা বলবো, আমি আগামীতেও একই কথা বলবো যে রেশিওটা কেমন হচ্ছে সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। ধরুন ওয়ান is to four অনুপাতে দিয়ে দিল, কিন্তু গ্রেড ওয়ান ভুক্ত চল্লিশ হাজার করলো আর গ্রেড বিশ ভুক্ত তাকে দশ হাজার করে দিল। এটা কি আসলে আমাদের লাইফের কোনো পরিবর্তন নিয়ে আসবে? একটু চিন্তা করে দেখুন, এটা কিন্তু আমাদের লাইফে কোনো পরিবর্তন নিয়ে আসবে না। আর আমাদের লাইফের পরিবর্তন নিয়ে আসবে যদি আমাদের নিজেদের বেতনটা একটু সময় উপযোগী, যুগোপযোগী হয়। তা এখন আমার এটা মতাদর্শ, আমি শুরু থেকেই এই মতাদর্শের প্রেক্ষিতেই কথা বলেছি যে আসলে গ্রেড ওয়ান ভুক্ত রেশিও, তারপরে সর্বোচ্চ বেতন নির্ধারণ, এইটার সাথে আমি কখনোই একমত নই। সর্বোচ্চ বেতন যা নির্ধারণ করে করুক, আমার আপনার যে খরচ, যে আমাদের পরিবারের বেসিক নিডস মেটানোর জন্য যে খরচ, সেই খরচগুলো যেন আমরা আমাদের বেতন থেকে পাই, তাহলেই হলো। এখন ধরুন কার বেতন কত হলো সেটা তো আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় যে আমাদের জন্য যে বেতনটা নির্ধারিত হচ্ছে সেই বেতনটা আমাদের ডেইলি লাইফটা চালাতে পারে কিনা। তো এইটা আমি বিলিভ করি। আর আপনারা সবার এখন একটাই কনফিউশন যে কালকের বৈঠকে আসলে কি হবে। কালকের বৈঠকে বেতন কাঠামোটা একদম চূড়ান্ত হবে, এটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। আর দেখবেন যে সবগুলো পত্রিকাও কিন্তু একই নিউজই করেছে। এর আগে পত্রিকাগুলো অনেক কিছু কপি পেস্ট করেছে, তো পে স্কেল নিয়ে অনেক অতিরঞ্জিত নিউজ করেছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু আজকের নিউজটা বা আজকে যে টাইপের নিউজগুলো করেছে সেটা একটু ডিফারেন্ট, কারণ এই ব্যাপারটা আসলে হতে যাচ্ছে আমরাও পরোক্ষ সোর্স থেকে বা ডিফারেন্ট সোর্স থেকে এই ব্যাপারগুলোই জানতে পেরেছি। তো আপনারা কমেন্ট করুন, এই ভিডিওর নিচে কমেন্ট করুন। আমি কালকে সকালে গিয়ে আসলে অনেক তথ্য জানতে পারবো, সেই তথ্যগুলো আপনাদের জিজ্ঞাসার আলোকে আমি কালকে দুপুরের মধ্যে সব তথ্য, পে কমিশনের রিপোর্ট বা পে কমিশনের বৈঠক শেষ হওয়ার আগেই আমি আপনাদের কিছু তথ্য জানাতে পারবো। তো এমন হয় বা বা পে কমিশনের বৈঠক হওয়ার পরেই আসলে ভিডিওটা দেওয়া ভালো হবে। তো আজকে কিছু তথ্য আমি জানতে পেরেছি, তো সেই তথ্যগুলো আমি আজকে দিচ্ছি না, আমি কালকে একটু আরেকটু ভেরিফাই করব। আর বৈঠকে আসলে কি হয় সেটার জন্য আসলে আমরা অপেক্ষা করছি।
তো আজকে দেখা যাক কি হয়, আর একটা দিন আমরা অপেক্ষা করি। আর আসলে আমরা যদি হাল ছেড়ে দেই তাহলে আমার মনে হয় যে আমাদের কিছুই প্রাপ্তির থাকবে না। হাল ছেড়ে দিয়ে আসলে কোনো লাভ নেই। একটু স্বপ্ন দেখি, একটু চেষ্টা করি, শেষ একটা চেষ্টা করি আমরা সবাই মিলে। তো আশা করি ভালো কিছুই হবে। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কালকে বিকালে অথবা সন্ধ্যায় আমি কালকের রিপোর্ট বা বৈঠকের লেটেস্ট আপডেট, সবচেয়ে অথেন্টিক আপডেট আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমি যদি বৈঠক নিয়ে অথেন্টিক তথ্য না পাই তাহলে আমি বৈঠক নিয়ে আপনাদের কিছু বলবো না। আর যদি অথেন্টিক তথ্যটা পাই, বিশ্বাসযোগ্য এবং বৈঠকে যা হয়েছে সেই তথ্যটা পাই, তাহলে অবশ্যই কালকে সন্ধ্যার সময় ভিডিও পাবেন। ততক্ষণ পর্যন্ত আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যেন আপনাদের কাছে আমার ভিডিওটা একটু দ্রুত যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।